লালপুরে উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠনের ইফতার ও দোয়া মাহফিল উপলক্ষে প্রস্তুতি সভা। এ জেড সুজন মাহমুদের তথ্যচিত্রে আপনারা দেখছেন I one TV, সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। লালপুর নাটোর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নাটোরের লালপুর উপজেলা ও গোপালপুর পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তি ও দোয়া মাহফিল উপলক্ষে লালপুর সদর ইউনিয়ন বিএনপির আয়োজনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী বাইশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ উপজেলার Gopalpur North Bengal Sugar Mills High School মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নাটোর জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বিএনপির মানবাধিকার বিষয়ক কমিটি, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি ও বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য, নাটোর এক আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। উক্ত প্রস্তুতি সভায় লালপুর সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম রবিয়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও লালপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হারুনর রশিদ পাপ্পু। এ সময় তিনি বলেন, আগামী বাইশ মার্চ উপজেলা ও গোপালপুর পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের ইফতারি ও দোয়া মাহফিলকে সর্বোচ্চ উপস্থিতি কামনা করে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য সকল নেতাকর্মীকে আহ্বান করেছেন।
আমাদের আমাদের নেতৃবৃন্দের একটা ইয়া আমরা দেখি, আমরা বিভিন্ন জায়গায় আমরা তো বিভিন্ন ঝুঁকি নিয়ে কাজ করি, বিভিন্ন জায়গায় যাই, এমন একটা জায়গায় যাই যেখানে আমার জীবনের ঝুঁকি থাকে। হ্যাঁ, আমি সেই আমি ধরো দশ জনের গেলাম, আমি ওখানে নামার পরে দেখছি যে যারা যারে আমি নিয়ে গেছি আমাকে যদি ওখানে মাইরিও ফেলে দেওয়া যায় ও আরে খুঁজে পাওয়া যাবে না। মানে এই রাজনীতিটাই আমি বুঝাতে পারলাম না। মানে বিষয়টা হচ্ছে যে
ওইসব লোকের সাথে নিয়ে যাওয়াই যাবে না।
হ্যাঁ,
ওইসব লোকের সাথে নিয়ে যাওয়াই যাবে না।
আচ্ছা, আমার রাজনৈতিক জীবনের ঝুঁকি আছে এই কথা কি আমি মাই
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।